নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও মোটামুটি ভালোই আছি। পরশুদিন থেকে বৃষ্টিটা কমেছে এবং কালকে পর্যন্ত একদমই বৃষ্টি হয়নি। তবে এত সুন্দর ওয়েদার কদিনের জন্য থাকবে সেটাই বোঝা বড় মুশকিল। এখন তো যখন খুশি যা খুশি হয়ে যাচ্ছে। বর্ষার সময়তেও বৃষ্টি, গরমের সময়তেও বৃষ্টি এবং শীতের মধ্যেও বৃষ্টি চলছে, অথচ শীতের কোনো আতাপাতা নেই। ছাদ বাগানের কম পরিচর্যার গাছের মধ্যে এই একটা গাছ এমনিতেই কোনো যত্ন ছাড়াই ফুল দেয়, শুধুমাত্র জল টান দিতে হবে আর খাবার কম লাগবে, ব্যাস তাতেই এ খুশি হয়ে যায়। এত সুন্দর ফুল দেয়। বর্ষার টাইমে ফুলটা একটু কমে গিয়েছিল, একটু মাটিটা শুকনো রাখলেই কিন্তু কুড়ি চলে আসে। তবে এই যে ফুটছে এর মধ্যেও তো কত বৃষ্টি পেল। তবে দেখলাম সিঙ্গেল প্যাটার্নের গাছে অতটা বৃষ্টির জল পড়লে অসুবিধা হয় না, কিন্তু বাগানে আর একটা ডবল প্যাটার্নের গাছ আছে, সেটাতে দেখলাম বৃষ্টির জল পড়ে ফুলটা কেমন যেন হয়ে গিয়েছে। এত সুন্দর ফুলটা ফুটেছিল। আমার বাগানে কিন্তু ওই একটাই সিঙ্গেল প্যাটার্নের গাছ আছে, বাকিগুলো সবই ডবল প্যাটার্নের। চলুন আপনাদেরকে দেখাই ডবল প্যাটার্নের ফুলটা ফুটেছে এবং কত সুন্দর কালার, কিন্তু বৃষ্টির জন্য ফুলটার দেখুন কি হালটা হয়েছে, একেবারেই নেতিয়ে ফেতিয়ে গেছে। এত দারুণ কালার, ছোট্ট গাছ, এটাকে আমি একেবারে ছোট অবস্থায় কিনে এনেছিলাম। বাড়িতে আনার পর এক মাসের মাথায় কিন্তু পুরো গাছটাকেই ছাঁটাই করে দিয়েছিলাম। সেখান থেকেই 3-4টে ব্রাঞ্চ বেরিয়েছে এবং ফুলও ফুটেছিল গরমের সময়, তবে বৃষ্টির সময় একটু কম ছিল ফুলটা, ধরতে গেলে একেবারেই ফোটেনি। আবার একটু বৃষ্টিটা থামতেই দেখুন কি সুন্দর ফুলটা এসেছিলো, কিন্তু বৃষ্টির জল এত পেলো কি আর বলবো। চলুন এবার বাগানে ঢুকি, অ্যাডেনিয়াম নিয়ে অন্য একদিন আলোচনা করা যাবে। কয়েকদিন আগেই আপনারা ভিডিওতে দেখেছেন শীতকালীন লাউ কিন্তু আমার বাগানে হতে শুরু হয়ে গিয়েছে, একটা পাড়াও হয়ে গিয়েছে আর এটা বড় হচ্ছে। আজ লাউ নিয়েই একটু আলোচনা করি। লাউ নিয়ে অনেকের অনেক সমস্যা হচ্ছে, লাউ গাছ কিভাবে করতে হবে, হঠাৎ করে লাউ গাছ কেন ঝিমিয়ে যায়, কেন গোড়া পুঁতে যায়, বা লাউটাই বা কিভাবে এত বড় করা যাবে, ফুল কিভাবে পলিনেশন করতে হবে, সবটাই আজকে আলোচনা করব। সবার প্রথমে হচ্ছে আপনাকে সঠিক বীজ নির্বাচন করতে হবে। পুরনো বীজ হলে কিন্তু সেখান থেকে ভালো চারা হবে না, চারা হলেও সেই চারা দুর্বল হবে। কারেন্ট ডেটেড বীজ চাই, সেটা যে লাউই হোক না কেন, গোল লাউ অথবা লম্বা লাউ। অনেক সময় গাছ বিক্রেতারা পুরনো বীজগুলো আমাদেরকে গুছিয়ে দেয়, সেটা বুঝবেন কিভাবে? সারা রাত্রি ভিজিয়ে রেখে দেবেন লাউয়ের দানা, যখন দেখবেন জলের উপরে ভাসছে, তার মানে সেই বীজটার ভেতরটা একেবারেই ফাঁপা হয়ে গিয়েছে।
একটা দিন সময় দিলেই কিন্তু যখন দেখবেন ওই বীজটা জলের নিচে চলে গেছে, ভারী হয়ে ফুলে গিয়েছে, তার মানে ওই বীজটা ভালো। অনেক সময় আনম্যাচুয়ার্ড বীজও ওরা শুকিয়ে ঠুকিয়ে বিক্রি করে, তার ভেতরে তো শাঁসটাই তৈরি হয় না, তাহলে বীজটা পাকাপোক্ত হবে কি করে এবং সেখান থেকে চারাই বা হবে কীভাবে? একেবারে ছোট গাছ থেকে আপনাদেরকে বোঝাচ্ছি। 18 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে একটাই চারা দিয়েছি কয়েকদিন আগে, সেটা আপনাদেরকে দেখিয়েছি। যখন গাছটির মধ্যে 4টে থেকে 5টা পাতা আসবে তখনই এখানে কিন্তু বড় জায়গাতে ট্রান্সফার করতে হবে। চারা বেরানোর পর দুটো পাতা বেরাতে না বেরাতেই যদি আপনারা রিপোর্ট করে দেন, সেক্ষেত্রে অনেক সময় শেকড়টা দুর্বলের কারণে গাছটা নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য একটু বড় করে নেবেন, কোনো সমস্যা হবে না। আর কীভাবে বসাতে হবে সেটা তো আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম যে যেখানটা বসাবেন সেই জায়গাটা উঁচু করবেন, চার সাইডটা ঢালু করে দেবেন, যাতে জলটা গোড়ার মধ্যে জমে না থাকে, চারিদিক দিয়ে বেয়ে শেকড় দিয়ে বেয়ে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। এতে গাছটা খুব ভালো থাকবে এবং হেলদিও থাকবে, কোনো সমস্যা হবে না। আর যদি আপনি মধ্যিখানে গর্ত করে দেন, চারপাশের জলটা গিয়ে গর্তের মধ্যে জমে যাবে এবং গোড়াটা ধীরে ধীরে পচে যাবে। এই কারণে সব সময় যেই জায়গাটা বসাবেন সেই জায়গাটা টিলার মতো উঁচু করে দেবেন, সেটা জমিতেও হোক বা গ্রো ব্যাগে বা ক্যারেটে। 5 পাতার গাছ বসাবেন, এটা তো আপনাদেরকে বললাম। গাছটি বসাবার 10 দিন পর থেকে আপনাদেরকে লিকুইড ফার্টিলাইজার দিতে হবে। লিকুইড ফার্টিলাইজার বলতে আপনার ঘরোয়া, সেটা পাতলা করে চাল ধোয়া জলও দিতে পারেন, ডাল ধোয়া জল বা সবজি ধোয়া জল। প্রথমে অল্প অল্প খাবার দিয়ে গাছটিকে অভ্যস্ত করতে হবে। তারপর গাছটিতে যখন 10টি পাতা চলে আসবে তখন থেকে দিতে হবে সলিড খাবার, একেবারেই ঘরোয়া খাবার যেটা আপনার কাছে রয়েছে সেটাই দেবেন। এমন কোনো জিনিস দেবেন না যেটাতে আপনাদেরকে বাইরের জন্য নির্ভর করে থাকতে হবে। হাতের সামনে যেটা পাবেন, আমি সব কিছুই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। যখনই 10 পাতা হয়ে যাবে তখনই আপনাদেরকে সাপোর্টের জন্য এরকম মাচা তৈরি করে দিতে হবে। সেটা টেম্পোরারিও হতে পারে বা পার্মানেন্ট, হয় বেকারি দিয়ে করতে পারেন বা নেটের মাধ্যমে। ওই যে দূরে দেখুন, নেটের মধ্যে আমি একটা গাছ তুলে দিয়েছি। গাছ যত নিজের ইচ্ছা মতো ব্রাঞ্চ চারিদিকে ছড়াতে পারবে ততই কিন্তু আপনার ডালে ডালে ফুল চলে আসবে এবং সেই ফুলগুলো পরিণত হয়েই কিন্তু ফলে রূপান্তরিত হবে। একেবারে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় ছোট থেকে একেবারে লাউ ধরা পর্যন্ত কী কীভাবে করতে হবে পরিচর্যা। প্রথমে দেখিয়েছি 8 দিন আগের গাছ, যেটা আমি 8 দিন আগে ওই বড় জায়গাতে দিয়েছি, আর এটা হলো 17 দিন আগে এই বেডের মধ্যে দেওয়া গাছ। 17 দিনের মধ্যে দেখুন কত সুন্দর গ্রোথ নিয়েছে এবং গাছের গোড়াটা কত সুন্দরভাবে হেলদি হয়েছে এবং আস্তে আস্তে মোটা হচ্ছে। এক বন্ধু কমেন্ট করেছিলেন যে গাছের গোড়া এত সরু লিকলিকে লাউ গাছটা হচ্ছে কেন? তার কারণ সঠিকভাবে রোদ না পড়লে গাছের গোড়াটা যদি এইভাবে ছায়ার মধ্যে বড় হয়, অল্প অল্প রোদ পায়, সেক্ষেত্রে গাছটা খুবই লিকলিকে হবে। রোদের জন্যই তো গাছটা তরতাজা হবে, নিউট্রিশন পাবে, পুষ্টি পাবে, তাহলেই তো গাছটা ভালোভাবে বাড়বে, গ্রোথ নেবে। যদি ছায়ার মধ্যে কোনো গাছ বড় হয় সেক্ষেত্রে গাছটি লম্বা হয়ে যাবে এবং সরু হবে, এরকম মোটা হবে না এবং পাতাগুলো সাইজে ছোট ছোট হবে। সেই জন্য যেই জায়গাতে প্রপার রোদটা পড়ে তেমন জায়গাতে আপনাদেরকে লাউ গাছটি রাখতে হবে। আমার এখানে যে জায়গাগুলোতে আমি লাউ গাছ রেখেছি সেখানে সকাল থেকে বিকাল পর্যন্ত সুন্দর রোদ পড়ে। দেখুন গাছের গোড়াতে কত রোদ পড়েছে এবং 15 দিনের মাথাতে কিন্তু গাছটা যখনই দেখেছি ভালো গ্রোথ নিয়ে বড় হয়েছে তখনই আমি মাথা কেটে দিয়েছি। তাতেই কিন্তু এক একটি গাছে দুটো করে ব্রাঞ্চ বেরিয়েছে। যেহেতু এটা সবজির ক্যারেটটা বড় তাই দুটো গাছ দিয়েছি। ছোট সবজির ক্যারেট হলে মানে ওই কালোগুলো হলে আমি একটাই গাছ দিতাম, বড় ক্যারেট বলে আমি দুটো দিয়েছি। এবার বলি, যেখানেই আপনি বসান না কেন, সে বেডে হোক বা ক্যারেটে বা গ্রো ব্যাগে, ছিদ্র কিন্তু আপনাকে অনেক করতে হবে যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। জল জমে থাকলেই বিপদ, একেবারে ফল ধরা গাছও কিন্তু মারা যেতে পারে। সেই জন্য সব সময় 3-4টে এক্সট্রা ফুটো করে রাখবেন, এতে কিন্তু কোনো সমস্যা হবে না। নিচে তো আপনাদেরকে দেখিয়েছি বেডের তলাতে শুকনো পাতা ঠাটা দিয়ে দেবেন, ভরাট করে দেবেন, তাহলে তো মাটিটা ছেঁকে বেরিয়ে যাবে না। বা এই সব কিছু না থাকলে সুতির কাপড় বা সিনথেটিক কাপড় নিচটা দিয়ে দিলেন, তাহলে এক্সট্রা জলটা বেরিয়ে যাবে ওই ছিদ্রটা দিয়ে। আর যেটুকুনি দরকার সেটুকুনি গাছ ধরে রাখতে পারবে। গোড়াটা সব সময় পরিষ্কার রাখতে হবে, যেমনটি আমি রেখেছি। গোড়ার দিকের কোনো পাতা যাতে নষ্ট হয়ে মাটির সাথে লেগে না থাকে, তাহলে ওই পাতাটা পচে পচে গোড়াটার দিকটা উঠবে এবং গোড়াটাও পচে যাবে। সেই জন্য গোড়ার পাতা একেবারেই পরিষ্কার রাখতে হবে, যাতে গোড়ার দিকটাতে আলো বাতাস রোদ সম্পূর্ণভাবে খেলতে পারে এবং সম্পূর্ণ পুষ্টিটা গাছটা পায়। শুধু খাবার দিলেই যথেষ্ট না, রোদটাও খুব দরকার গাছের জন্য, বিশেষ করে শীতকালীন গাছের জন্য। শীতে তো এমনিতেই রোদের তাপটা কম থাকে, অল্প সময়ের জন্য থাকে, যেহেতু দিন ছোট রাত বড়, তাই যেটুকুনি জায়গায় রাখবেন সেইটুকুনি জায়গায় যেন রোদটা ভালোভাবে পড়ে, তাহলেই দেখবেন গাছের পাতাগুলো এত সুন্দর বড় বড় হবে। আর মাচার কথা তো আপনাদেরকে বললাম, জায়গা করে দিতে হবে ওকে এদিক ওদিক ছড়ানোর জন্য, সে নিজের ইচ্ছা খুশি মতো যেদিকে যাবে। আমি যেমন টেম্পোরারি নেট দিয়েছি, আবার কোনো জায়গাতে বেকারি দিয়ে বেড়া বেঁধে দিয়েছি, এগুলো আবার খুলেও নিতে পারবো। আমি প্রতি বছর এমন করেই কিন্তু গাছ করি। গাছ যত সুন্দরভাবে চারিদিকে ছড়াবে ততই তো গাছের মধ্যে রোদের ঊর্জাটা আসবে, তাপটা আসবে, আর তখনই গাছ পুরো সমৃদ্ধ হবে এবং ফল দিতে প্রস্তুত হবে। 4 দিন পর পর অতি অবশ্যই গাছে জল স্প্রে করতে হবে, যাতে পোকা একেবারেই লাগানো যাবে না। একবার পোকা লেগে গেলে কিন্তু গাছটিকে বাঁচাতে পারবেন না। সেই জন্য গাছকে ফ্রেশ রাখার জন্য বিকালবেলা করে ঠান্ডা জল দিয়ে স্প্রে করবেন, এটা খুবই দরকারি। কারণ শীতের সময় মিলিবাগ লাগে না ঠিক কথা, কিন্তু শীতের পোকা যেগুলো আছে সেগুলো কিন্তু গাছে অ্যাটাক করে। বিশেষ করে ফল ছিদ্রকারী পোকারা এই সময় লাউ গাছের চারিপাশে ঘোরাঘুরি করে, গন্ধেতে ওরা বুঝে যায় যে এখানে একটা ফল আসবে, আর তখনই ওই ফলটার মধ্যেও অ্যাটাক করবে। সেই কারণেই গাছের পাতাকে একেবারেই ফ্রেশ রাখতে হবে। কোনো রকম কোনো ভুলেও কিন্তু কীটনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করবেন না, কারণ এই পাতা তুলে তো আমরা খাবো, তো কেন বিষটা দেবো?
এবার দেখুন ম্যাচুয়েট গাছ, যেই গাছটাতে ফলন হয়ে রয়েছে। এখানে পাশাপাশি দুটো গাছ রয়েছে। এটা যেহেতু ছোট ফলের ক্যারেট কালো রঙের, যেগুলো মোটামুটি আমাদের বাজারে দেখতে পাই, যেহেতু ওই ক্যারেটের থেকে এই ক্যারেটটা ছোট, তাই আমি একটাই গাছ দিয়েছি। আর গোড়াটাকে দেখেছেন রড দিয়ে তুলে রেখে দিয়েছি এরকমভাবে, যাতে গোড়াটা মাটির সাথে লেগে না থাকে। মাটির সাথে লেগে থাকলেই গোড়া পচে যাবে। গোড়াকে সবসময় তুলে দিতে হবে বা বেঁধে দিতে হবে। আমি বাঁধার জায়গা পাইনি বলে রডটাকে রেখে দিয়েছি। ঠিক তেমনই এখানে একটা বড় ড্রামের মধ্যে একটাই চারা কিন্তু রয়েছে। যেহেতু ড্রামটা খুব একটা বেশি বড় না, ওই 20-25 লিটারের মতো, তাই এখানে একটা গাছই হবে, খুব ভালো গ্রোথ নিয়ে বাড়বে এবং ফল দেবে। কিন্তু যদি আপনারা শুধু শাক খেতে চান তাহলে এই ড্রামের মধ্যে একসাথে আপনি 10টা চারাও দিতে পারেন। গাছও হবে, পাতাও হবে, সরু লিকলিকে ডালও হবে, ছোট ছোট পাতাও হবে, শুধুমাত্র সবজি খাবার জন্য বলেছি। কিন্তু যদি আপনারা চান যে এত পরিচর্যার পর একটা দুটো লাউ আমরা পেতেও পারি, তাহলে কিন্তু এইরকমভাবে ওকে জায়গা দিতে হবে যাতে ও পুরো শেকড়টা ছড়াতে পারে। গোড়ার দিকে যত হলুদ পাতা, পুরনো পাতা, ছেঁড়া পাতা, খারাপ পাতা সব তুলে পরিষ্কার করতে হবে। তবে ওপরের পাতা কিন্তু কোনো সময় ছেড়খানি করা যাবে না। ওপরের পাতাতেই কিন্তু গাছের খাবার তৈরি হবে। সুতরাং ওপরের পাতা ভুলেও কাটবেন না। ওপরের পাতা যখন বুড়ো হয়ে যাবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু গোড়ার দিকের পাতাটার মধ্যে শুধু খাবারটা থাকলে ওপরে খাবারটা পৌঁছাবে না। এই জন্য আপনাকে গোড়ার ওপরের দিকের পাতাগুলোকে পরিষ্কার রাখতে হবে। তা বলে খেয়াল রাখবেন ছোট গাছের নিচের দিকের পাতা কিন্তু ভুলেও তুলবেন না। দেখুন নিচের দিকের পাতাগুলো কতটা ফ্রেশ রয়েছে, যেহেতু এটা ছোট গাছ, এটা যখন বড় হবে আরও অনেক বেড়ে যাবে, তখন দেখবেন পাতাগুলো খারাপ হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, সেই পাতা তুলবেন। ছোট গাছের পাতা কিন্তু তুলবেন না। ওই যে ড্রামের মধ্যে দেখালাম যে একটাই লাউ চারা, সেটার থেকেই দেখুন ডাল চারিদিকে ছড়িয়ে এই লাউটা হয়েছে। আর পাশের ক্যারেটের মধ্যে যে লাউটা হয়েছিল সেটা তো আমি কতদিন আগে তুলে নিয়েছি, ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। আর এই লাউটা দেখুন কতটা বড় হয়েছে, ওটাও কিন্তু বড় হতো, আমি তুলে বিশাল বড় ভুল করেছি। যখন আমি কেটেছি তখন মানে বীজ হওয়া তো দূরের কথা, একেবারে শসার মতো ছিল, মানে কচি নরম, মানে অনেক আগেই তুলে ফেলেছি। সেই জন্য আমি কিন্তু আমার মেয়ের কাছে বকাও খেয়েছি, সেই জন্য এটা আর তুলবো না। আর ম্যাচুয়েট হবে কি করে সেটাও আপনারা ধরলেই বুঝতে পারবেন। লাউটা টিপলেই দেখবেন একেবারে হাত ডেবে যাচ্ছে, তার মানে এটা আরও ম্যাচিওর হবে। আমার এখানে পজিশনটা ভালো নেই বলে আমি কাঠচাপা গাছের মধ্যে ডালটা দিয়েছি, কারণ এখানে কোনো জায়গা হয়নি। এমন জায়গায় লাউটা পড়েছিল, বেড়ার মধ্যে পড়লে বা জালের মধ্যে পড়লে আমি বেঁধে দিতাম, কিন্তু এক কর্নারে পড়েছে আর এখানটা কোনো সাপোর্ট ছিল না বলেই কাঠচাপা গাছের মধ্যে আমি ঝুলিয়ে দিয়েছি। চলুন এবার খাবার নিয়ে আলোচনা করা যাক। আমি দু রকমের খাবার এখানে রেখেছি। এই প্লেটের মধ্যে রয়েছে ভার্মি কম্পোস্ট, চা পাতা হাফ হাফ, এবং এর মধ্যে ডিমের খোসা রয়েছে, বাসি ভাত 4 দিনের পুরনো এবং রয়েছে ভাতের ফ্যান। এটা হলো ছোট গাছের জন্য এই খাবারটা। যখন গাছ একেবারেই ছোট থাকবে, 10 পাতা বেরাবে, তারপর থেকেই এই খাবারটা দিতে হবে। আর একটা খাবার আপনাদেরকে দেখাচ্ছি, একসাথে আমি রেডি করে নিয়েছি, কারণ আমার বাগানে 3 রকমের গাছ এখন হচ্ছে, ছোট গাছ আছে, মাঝারি এবং ফল ধরা। তার জন্য দেখুন আর একটা দেখাচ্ছি। এখানেও রয়েছে সেম একই রকম ভাতের ফ্যান, 4 দিনের পচা ভাত। তবে এর মধ্যে একটা জিনিস খালি অ্যাড হয়েছে, যেমন ভার্মি কম্পোস্ট রয়েছে এর মধ্যে, চা পাতা, ডিমের খোসা, আর এখানে যেটা অ্যাড হয়েছে সেটা হলো অনেকটা পরিমাণে কলার খোসা। এই সব কিছু একসাথে মেখে চটকে নেবো, তবে আলাদা আলাদা করে। সব গাছে একরকমভাবে দেয়া যাবে না, ছোট গাছের আলাদা এবং ফল ধরা গাছে আলাদা, মানে ফুল আসার জন্য ফল ধরার জন্য এইটা আলাদা খাবার। সুতরাং এই দুটোকে আলাদা আলাদাভাবে দেবো। কীভাবে কী দিচ্ছি, কতটা দিচ্ছি সবই আপনাদেরকে শেয়ার করছি। তার আগে খাবারটা খুব ভালোভাবে মেখে চটকে নিয়েছি, ভালোভাবে মেখে নিয়েছি। এই ফ্যানটাকে দিয়ে বাইরের জল কোনো ব্যবহার করিনি। যদি ফ্যান না থাকে তাহলে চাল ধোয়া জল দিয়েও মাখতে পারেন, আর সেটাও যদি না থাকে তাহলে প্লেন জল তো আছে, প্লেন জল দিয়ে ভালো করে মেখে চটকে খাবারটাকে তৈরি করে নিতে হবে। এইবার চলুন ওপরে গিয়ে গাছে দেয়া যাক। আজকে বেশ ভালো রোদও উঠেছে, উপরে চলে এসেছি। এবার একেবারেই অল্প নেবো। দেখুন যেই গাছটিতে মাত্র 10টি পাতা বেরিয়েছে 8 দিনের মধ্যে, সেই গাছটিতে একেবারে অল্প খাবার দেওয়া শুরু করে দিতে হবে। যেহেতু 10 পাতা হয়ে গিয়েছে, গাছের গোড়া থেকে অনেকটা সরিয়ে দিয়েছি। এবার মাটি দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে দেবো, যাতে খাবারটা মাটি চাপা পড়ে যাবে এবং জল পড়লে গলে চারিদিকে ছড়িয়ে যাবে এবং শেকড়ে খাবারটা পৌঁছে যাবে, সেখান থেকেই গাছ খাবারটা পেয়ে যাবে। আর একেবারেই কিন্তু অল্প খাবার দিতে হবে, যেমনটি আমি দিলাম। দেখতেই পেলেন ওই হাতার মধ্যে কতটুকুনি তুলেছি, মাটি দিয়ে ভালোভাবে চাপা দিলাম। কোনো সময় গোড়ার মধ্যে কোনো খাবার দেবেন না, যেরকমই খাবার হোক না কেন সব সময় গোড়ার থেকে সরিয়ে চার সাইডে দেবেন। সেটা জলের ক্ষেত্রেও কিন্তু সমান। অনেক সময় গোড়ার মধ্যে জল ঢালতে ঢালতে গোড়ার জায়গাটা কিন্তু একেবারেই খালি হয়ে যায়, শেকড়টা বেরিয়ে আসা, শেকড় বেরিয়ে এলেই গাছ কিন্তু বাঁচে না। সেই জন্য এই দিকটা লক্ষ্য রাখবেন। গাছের গোড়ার চারিপাশ দিয়ে জল টল দেবেন, খাবার দেবেন, সব কিছু দেবেন, কিন্তু গোড়ার মধ্যে নয়। এবার এসে গেছি ওই যে 17 দিনের গাছটার কাছে। যেহেতু এই ক্যারেটে দুটো গাছ রয়েছে এবং 3 ফুট মতো হাইট হয়ে গেছে, এই গাছের ক্ষেত্রে এবার খাবারটাকে বাড়াতে হবে। এবার চলুন ফল ধরা গাছের যে খাবারটা তৈরি করেছি আলাদা কলার খোসা দিয়ে, সেই গাছে খাবারটা কিভাবে দিতে হবে দেখুন। পুরো এক হাতা ভরে দিতে হবে, তবে গোড়ার মধ্যে না। এই সবজির খোসা টোসা দিয়ে আমি 15 দিন আগে যে খাবারটা দিয়েছিলাম সেটা চাপা দিয়ে রেখেছিলাম, সেরকমই আবারও দেবো, মাটির চার সাইডে দিয়ে দেবো অনেকটা পরিমাণে। যেহেতু ফুল আসছে, ফল ধরে রয়েছে, এই সময় তো খাবারটা খুবই দরকার। মাটিটাকে একটু খুঁড়ে নিয়েছি, খাবারটা দিয়ে মাটি ঢেকে আবারও চার সাইড দিয়ে ওই সবজির খোসাগুলোকে চাপা দিয়ে দেবো। কারণ প্রচণ্ড রোদ ছিল, তাই গাছের গোড়ার মাটি তাড়াতাড়ি করে শুকিয়ে যাচ্ছিলো। আর একবার ফুল চলে এলে, ফল ধরে গেলে কিন্তু গাছের গোড়ার মাটি শুকনো করতে দেওয়া যাবে না, সব সময় ময়েশ্চার ভাব রাখতে হবে। এই দিকটা লক্ষ্য রাখতে হবে, গোড়াটাকে একটুখানি পরিষ্কার করে দিতে হবে সব সময়, গোড়ার দিকটা যাতে ক্লিয়ার থাকে, গোড়ার মধ্যে যাতে কোনো আবর্জনা না থাকে। আপনি ফলের খোসাও দিতে পারেন বা সবজির খোসাও দিতে পারেন, যা খুশি দিতে পারেন, তবে গোড়ার জায়গাটা আমি বারবার বলছি যাতে ফল ধরা গাছ যেন ঝিমিয়ে না যায়, মারা না যায়। ফলন্ত গাছ ঝিমিয়ে গেলে, মারা গেলে খুব কষ্ট হয়, কারণ ছোট থেকেই আমরা আশা করি যে গাছটা ভালো হবে, সুন্দর হবে, ফুল আসবে, ফল পাবো। তাই জন্য এই ছোট ছোট দিকগুলো আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। দেখুন, আমি কিন্তু এখানে সবজির খোসা টোসা দিয়ে রেখেছিলাম, কিন্তু গোড়ার সাইডটা পরিষ্কার রেখেছি। 15 দিন আগেও খাবার দিয়েছিলাম, তবে ওই খাবারটা না যেটা আমি ছোট গাছের জন্য বানিয়েছি, আমি দিয়েছি কলার খোসার খাবারটা। তাতেই দেখুন কত সুন্দর ফলনটা পেয়েছি। তবে শুধু এই খাবারগুলো দিয়েছি বলেই এত সুন্দর লাউ পাচ্ছি এমনটি নয়, গাছের মাটিটাকেও আমাকে সেভাবেই তৈরি করতে হয়েছে। পুরো একেবারে কিচেন কম্পোস্টের মধ্যে হাফ গোবর সার দিয়ে তৈরি করেছি। এত খাবার দিয়ে গাছটা যদি বসান, সার দিয়ে বসান, তাহলে গাছ তো ভালো হবেই এবং ফলটাও ভালো হবে। আপনি যদি মাটি মানে পুরনো মাটি দিয়ে ভরিয়ে দেন, অল্প সার দেন, তাহলে গাছও ভালো হবে না এবং ফুলও দু চারটে আসবে, সেখান থেকে ফল দাঁড়াবেও না। এই দিকটা আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তবে যদি নতুন মাটি হয় সেক্ষেত্রে সারটা একটু কম হলেও গাছ কিন্তু দুর্দান্ত হবে। কিন্তু আমাদের এখানে যেহেতু মাটির খুবই সমস্যা, সেই জন্য আমি মাটি জোগাড় করতেও পারি না, কিচেন কম্পোস্টের মধ্যেই গাছ করি, তাতে ফলন কিন্তু খারাপ হয় না। আর লাউ গাছের ছোট থেকে বড় হওয়া পর্যন্ত এবং ফল ধরা পর্যন্ত সম্পূর্ণ পরিচর্যা আপনাদেরকে বললাম। কেমন জায়গায় দিতে হবে, কটা করে গাছ দিতে হবে, কেমন মাটি করতে হবে, কেমন সার দিতে হবে, কিভাবে জল দিতে হবে, কেমন করে খাবার দিতে হবে, ফুল ধরলে কেমন খাবার, ফল আসার পর কেমন খাবার, কোন জায়গায় রাখতে হবে, রোদ কতটা প্রয়োজন, গাছের গোড়া কাদা কাদা রাখা যাবে না বা ময়েশ্চার ভাবের জন্য কি দরকার, সমস্ত কিছু আপনাদেরকে বললাম। কিভাবে অধিক ফলনের জন্য আপনাদেরকে মাথা কেটে কেটে ব্রাঞ্চ বাড়াতে হবে এবং সেই ব্রাঞ্চগুলোকে ছড়ানোর জন্য আপাতত কোনো মাচা বা নেট দিয়ে আপনাকে বেড়া তৈরি করে দিতে হবে। আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। এরপরও যদি কোনো সমস্যা থাকে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা সেই প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব যতদূর আমি জানি আপনাদেরকে সাহায্য করার। বাগান করার মাধ্যমে আমরা একে অপরের সাথে থাকতেও পারবো এবং প্রকৃতিটাও আরও সুন্দর হবে, চারিদিকে সবুজ হয়ে থাকবে, এটাই তো অনেক বড় কথা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।